হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে খুব সুন্দর একটা জিনিস দিয়ে ভিডিওটা দেখাচ্ছি। তো দেখুন, পর্তুলাকা তো আমি অনেক কিছু দেখিয়েছি, কাটিং বসিয়েছিলাম, তো কাটিং থেকে কি করে চারা বেরিয়ে তারপরে ফুল হয়েছিল। আজকে আমি আপনাদেরকে একটা পর্তুলাকার টোপিয়ারি বানানো পর্তুলাকার টাওয়ার বানানো দেখাবো। এই যে টাওয়ারটা আমি বানিয়েছি একদম ফেব্রুয়ারি মাস থেকে আমি শুরু করেছি। দেখুন আজকে এপ্রিল মাসের একদম শেষের দিকে চলে এসেছে। তো দেখুন টাওয়ারটার পরিণত অবস্থাটা দেখুন কতটা সুন্দর হয়েছে, আর এবং ফুল ফুটতে শুরু করে দিয়েছে। এর পরবর্তীকালে এই টাওয়ারটা যখন পুরো ভরে ফুল হবে তখন আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন গাছের মধ্যে কত কত পরিমাণে কুড়ি এসেছে এবং কত সুন্দর একটা টাওয়ার রেডি হয়েছে। একদম সম্পূর্ণ আমি নিজে একদম করেছি, এমন না যে কারোর দেখে বা কিছু ইয়ে করে মানে কপি করে করেছি, একদম নিজের বুদ্ধিতে আমি এটা করেছি। আর আপনারা খুব সহজভাবে এই টাওয়ারটা করতে পারেন। দেখুন আপনাদের অনেকের বাড়িতেই দেখুন এরকম মানে পাইপ যদি বেঁচে যায়, মনে করলেন ঘরে কোনো কাজ হয়েছে তারপরে পাইপ বেঁচে গেল, বা আপনারা কিনে আনতেও পারেন। তো আমার এটা বেঁচে গেছিলো পাইপটা, তো আমি এই পাইপটা দিয়েই এই টাওয়ারটা বানিয়েছি। একটা এরকম লম্বা মতো এরকম সাইজের নেবেন, এর থেকে বড় নিলেও হবে। তা আমার কাছে এই সাইজটা ছিল। এবার আমি কি করেছি, এগুলোকে হোল করতে হবে, যেহেতু এর ভেতরে আমরা মাটি ঢুকিয়ে গাছ বসাবো তাই জন্য হোল করতে হবে। হোলের আগে কি করেছি, আমি পুরো মার্ক করে নিয়েছি। আপনারা যদি একটা মার্ক করে নেন, একটা কি লম্বা মানে যদি সুন্দর করে একটা লাইন করে মার্ক করে নেন, তবে আপনারা হোল করতে আপনাদের সুবিধে হবে। ওই জন্য আমি কি করেছি, লাল দেখুন আলতা দিয়ে আমি প্রথমে মার্ক করে নিচ্ছি গোল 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 করে। সেটা আপনাদের যদি আইডিয়া থাকে আপনারা স্কেল দিয়ে দাগ টেনেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমার যেটাতে ইজি হয়েছে আমি সেইভাবে করেছি, খুব সাধারণভাবে করেছি, কোনো দামি জিনিস ব্যবহার করিনি। দেখুন একদম প্রত্যেকটাতে আমি হোল করেছি। এবার হোলগুলোর এই যে মার্কগুলো করেছি এর মধ্যে আমি কি করব, এই হোলগুলো করব।
মা হ্যান্ড গ্লাসটা
দেখুন আমার হোলও করা হয়ে গেছে।
ঘোরা।
তো হোলটা আপনারা যে কোনো ইলেকট্রিক দিয়েও করতে পারেন, আমরা কিন্তু এটা লোহা গরম করে করে করেছি।
এই ফুটোটা কিন্তু ছোট হয়ে গেছে, তাও ঢুকে যাবে।
লোহাকে গরম করে নিয়েছি, নিয়ে এই হোলগুলো করেছি।
হুম
একটু টাইম লেগেছে। আর যদি ইলেকট্রিকের
দেখিয়ে দাও ভেতরটা।
হুম, লম্বা করে করো।
যেটা গরম করার মেশিন আছে সেটা যদি আপনারা করতে পারেন খুব ইজি হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক আছে ভাই, বন্ধ করছি।
তো এরকম করে হোল করে নিয়েছি। নেওয়ার পরে এবার কি করব, আমরা মাটি যেহেতু এর ভেতরে মাটি ঢোকাবো, তো পর্তুলাকা তো মাটির মধ্যেই হবে, তাই জন্য মাটিটাকে রেডি করে নিচ্ছি প্রথমে। দেখুন কিভাবে মাটি রেডি করেছি। প্রথমে মাটি দিয়েছি, মাটিটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালচে রঙের মাটি। তারপরে আমি বালি দিচ্ছি। পর্তুলাকাতে তো বালি অবশ্য করেই দিতে হবে, তো বালি খুব বেশি দিচ্ছি না, মাটির মধ্যে বালি মেশানোই রয়েছে। তারপরে দিচ্ছি গোবর সার। এই তিনটে জিনিস আমি কি করলাম, মিশিয়ে নিলাম। 80% মাটি, 20% গোবর সার দিয়েছি আর 10% বালি দিয়েছি। এইভাবে মিশিয়ে নিয়েছি মাটিটা। তো মাটিটাও খুব সুন্দর ঝুরঝুরে আপনাকে রেডি করে নিতে হবে, যাতে ক্যাতক্যাতে না হয়ে যায়, জল যাতে ভালো করে পাস হয়ে যায়। আর আরেকটা কথা বলে দিচ্ছি, প্রথম দিন কিন্তু জলটা পাইপ থেকে বেরোতে একটু টাইম লাগবে, কেউ ঘাবড়ে যাবেন না ওটা।
হলো।
তারপরে আস্তে আস্তে জলটা সব মাটির মধ্যে সুন্দর করে মিশে যাবে।
বন্ধ করছি।
দেখুন তারপরে আমি কি করেছি, একটা ছড়ানো টব নেব, যেগুলো আমরা পিটুনিয়া বসাই, আমি ওই রকমটা একটা ছড়ানো টব নিয়েছি, যাতে এই পাইপটা সুন্দরভাবে দাঁড়াতে পারে।
আর যদি সরু মতো মুখ কালার আপনারা টব নেন তবে পাইপটা ঠিকঠাক করে বসবে না এবং গাছগুলোও দেখতে ভালো লাগবে না। তো তারপরে কী করলাম, খোলাম কুচি দিয়ে দিলাম, একটা ভাঙা টবের টুকরো দিয়ে দিলাম, তারপরে একটু মাটিটা ভরে নিলাম। এইবারে আমি কি করছি দেখুন, এই পাইপটা বসিয়ে দিচ্ছি। এই পাইপটা আমি বসিয়ে দেবো। আর পাইপের দেখুন নিচের দিকে যে এমনি রাউন্ড করে করা আছে ওই জায়গাটা নিচের দিকে রাখবেন, আর ওপরের দিকটা যেটা প্লেন একদম পাতলা দিকটা ওপর দিকে রাখবেন, নিচের দিকটা ভারী দিকটা রাখবেন, তবে সুন্দর করে বসবে। তার উপরে দেখুন আমি মাটি দিয়ে দিচ্ছি, দেখতে পেলেন তো? মানে মাটি প্রথমে পাইপটা যখন মাটিটার মধ্যে পাইপটা বসিয়ে পাইপ চারপাশ দিয়ে আবার একটু মাটি দিলাম। এবার কি করছি, পাইপটার ভেতরে আমি মাটিটা ঢুকিয়ে নিচ্ছি। মাটি আপনাকে ঠেলে ঠেলে ঢোকাতে হবে, তবে যদি মাটি ফাঁকা থাকে, যে মাটি ফাঁকা থাকলে কী হবে, জলটা যখন দেবেন তখন মাটিটা আরও ফাঁকা ফাঁকা হয়ে যাবে, তখন গাছের টাচ হবে না মাটি। তো আপনাকে সেইভাবে মাটি কিন্তু একদম ঠেলে ঠেলে বসাতে হবে। একদম ডিটেলসে বলে দিচ্ছি যাতে আপনাদের খুব সহজ হয় করতে। আর এটা কিন্তু খুব সহজ, তাই একদিনে হবে না কিন্তু। প্রথমে আমি পাইপ রেডি করে নিয়েছি, তারপরে আমি এইরকম করে করেছি। তো আমার 2-3 দিন লেগেছে এই টব আর পাইপটাকে ঠিকঠাক করে করতে। এবার কি করলাম, পুরো ঠেলে ঠেলে আমি বসিয়ে নিলাম যাতে ভেতরে কোনো এয়ার না থাকে। আর এরপরে কি, যখন মাটিটা একদম জল টল দেওয়ার পরে যখন মাটিটা সেট হয়ে যাবে না, পাইপটা কিন্তু আর নড়বে না, পাইপটাও সেট হয়ে যাবে। দেখুন এরকম সুন্দর করে একদম ওপর পর্যন্ত লেভেল পর্যন্ত আমি কি করলাম, মাটি দিয়ে দিলাম আর নিচটাও চেপে দিলাম। হয়ে গেল পুরো টব আর পাইপ সেট করা। দেখুন যাতে নড়ে না, এটা আপনাকে ভালো করে লক্ষ্য রাখতে হবে, যদি আপনার কাত করলে পড়ে যাচ্ছে কিনা, খুলে যাচ্ছে কিনা। এবারে আমি কি করছি দেখুন, জল দিয়ে দেবো। জল কেন দিচ্ছি, জলটা দিয়ে দিলে কি হবে, আমি যে গাছের যে কাটিংগুলো বসাবো সেটা এরপরে আবার যদি আমি জল ছাড়া বসিয়ে দিই, আবার যখন জল দেবো সব খুলে খুলে পড়ে যাবে। তাই প্রথমে আপনাকে মাটিটাকে পুরো জল দিয়ে সেট করে নিতে হবে। আমি একটু আগে কিন্তু আপনাদের সেটাই বললাম, আপনারা একদিনে যদি না হয় আগে মাটিটা সেট করে নেবেন একদিন, তারপরের দিন আপনারা কাটিংটা পুঁতবেন, যেরকম যেরকম সুবিধে। যেহেতু আমি এটা নিজে হাতে করে করেছি সেই জন্য আমি জিনিসটা পুরোটাই বুঝে গেছি, তাই জন্য আপনাদেরকে যতটা পাচ্ছি বুঝিয়ে
চালাবো?
হ্যাঁ, চালিয়ে দিয়েছি।
দিচ্ছি। এবারে কি করছি, আমি পর্তুলাকার কাটিং নিয়ে এসেছি। এবার এখান থেকে আমি যে যত ছোট ছোট কাটিং আছে আমি সব এখানে যতগুলো হোল আছে অতগুলো হোলের মধ্যে বসাবো। পরবর্তীকালে কী হবে, পর্তুলাকার তো কাটিং থেকে তো গাছ তো হবেই, এবং নতুন করে অনেক বেশি কিন্তু ব্রাঞ্চ ছাড়ে, ওই একটা হোলের মধ্যে অনেক অনেক ব্রাঞ্চ হয়ে যাবে। তাই জন্য আপনি যে কোনো মানে একটা করে ব্রাঞ্চ বসালেই হয়ে যাবে।
বন্ধ করে কি দেখাবে?
আর আপনারা কালারিং বসাতে পারেন।
কেন?
তো আমার কাছে এখন
অনেক কথা দেখাবে নাকি?
হ্যাঁ, এটা
এক
হ্যাঁ, দেখা।
দেখাতে হবে তো।
কালারেরই মানে কাটিং বসানোর মতো আছে গাছ, তাই আমি একরকম কালারের বসেছি। পরবর্তীকালে যদি আমি এরপরে যদি আরও বেশি কালার পাই, ওর হোলের মধ্যে মধ্যে ঢুকিয়ে দিলেও হয়ে যাবে গাছ।
তখন ওটার মধ্যে লাল নীল মানে যত কালার আছে, লাল হলুদ সাদা একসাথে মানে ভাগে ভাগে যদি দেয়া যায় কম্বিনেশন করে, তো খুব ভালো হবে দেখতে।
এনারা এখনো লক্ষ্য করেনি, এতগুলো স্টুডেন্ট ঠিক ভাঙানির চেষ্টা করবে। হ্যাঁ, আমাদের বাড়িতে এ করবে, কম্পিউটার শিখবে, এই করে ওরা নিয়ে নেয়।
তো দেখতেই পাচ্ছেন আমি কি করছি, কাটিংগুলো পুরো নিচের দিকের পাতা ছাড়িয়ে নিচ্ছি, যেরকম করে আমরা কাটিং বসাই সেরকম করে আমি ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে আমি এবারে কাটিংগুলোকে রেডি করছি হাতের মধ্যে নিয়ে নিয়ে। পর্তুলাকার অনেক কিছু বানানো যায়। আমি এরপরে কিন্তু টোপিয়ারি বানানো আপনাদের দেখাবো, যত কাটিংটা বড় হোক তারপরে টোপিয়ারি বানিয়ে
এটা এই জিনিসটা একটু বুঝিয়ে দেওয়ার মতো। ব্যাস রেখে দাও।
হাতে দেখা ভালো করে দেখি।
দেখিয়ে দেবো যে কীভাবে টোপিয়ারি বানাবেন। এই দেখুন আমি ছাড়িয়ে নিয়েছি, ঠিক এরকম করে কাটিং আপনাদের নিতে হবে। এবার দেখুন কি করছি, মাটি তো সব হোলের মধ্যে চলে এসেছে। এবার মাটির মধ্যে আমরা কি করছি, পাইপের মধ্যে হোল করে নিচ্ছি একটু একটু করে, যাতে আমাকে মানে পর্তুলাকার যে কাটিংগুলো ওগুলো তো খুবই পাতলা থাকে, ওগুলো ফট করে ঢুকবে না। তো ভেজা যেহেতু মাটিটা, তাই হোল করে নিলে কি এই দেখুন ঢুকে গেল, কিচ্ছু হবে না, একটু মাটি টাচ পেলেই ওরা সেট হয়ে যাবে। এভাবে আপনারা করে নেবেন, করতে করতে আপনারা বুঝে যাবেন। আপনারা একটা দুটো কাটিং যখন হোলের মধ্যে ঢোকাবেন তারপরে আপনারা নিজেরাই বুঝতে পারবেন কি করলে আপনার কাটিংটা সেট হবে, কি করলে আপনার কাটিংটা ঠিকঠাক বসবে, সেটা আপনি নিজেরই বুঝতে পারবেন।
দেখাচ্ছ গুরু? গুরু উঠছে তো,
কতটা সামনে থেকে কতটা সুন্দর করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে কোনো অসুবিধে না হয়। তো এইভাবে আমি প্রত্যেকটা হোলের মধ্যে কিন্তু কাটিং ঢুকিয়ে নিলাম। আপনাদের কাছে যদি এত কাটিং থাকে তবেই সুবিধা হবে করতে, না হলে মুশকিল। তো আমার কাছে তো অনেক কাটিং রেডি হয়ে যাচ্ছে, আমি দেখাচ্ছি সবসময় আপনাদেরকে যে কত কত কাটিং আমার রেডি হচ্ছে। তো দেখুন ফেব্রুয়ারি ছিল, আমার গায়ে তখন চাদরও ছিল, আমি এটা ফেব্রুয়ারি মাসেই রেডি করেছি, ফেব্রুয়ারির একদম শেষের দিকে, তখন আর কি পর্তুলাকার কাটিং বেরোতে শুরু করেছিল আমাদের, তাই জন্য আমি করতে পেরেছি। আর এগুলো পুরো দেশি পর্তুলাকা, হাইব্রিডগুলো তখনও হয়নি, হাইব্রিডে এত বেশি ব্রাঞ্চও বেরোয় না।
হয়ে যাবে মনে হয়।
আর এটা ভাববেন না যে আপনার একদিনের ওই রেডি হয়ে যাবে আপনাকে এই, তবে আপনারা যদি গরমে রেডি করেন আপনাদের এক মাসে রেডি হয়ে যাবে এটা। আমরা যেহেতু একটু ঠান্ডা শেষের দিকে করেছি, তো আমাদের একটু তৈরি হতে কিন্তু 2 মাস টাইম লেগে গেল।
1 মিনিট 35 সেকেন্ড হয়ে গেছে এটা।
2 মাসের মধ্যে একদম কমপ্লিট সুন্দরভাবে রেডি হয়ে গেছে।
বন্ধ করো। অত তো দেখাবে না।
তো এইভাবে আমি পরপর পরপর সব কাটিং আপনাদের বসিয়ে দিয়ে দেখিয়ে
হয়েছে? না, এবার লাগানো শুরু করবো।
করো।
দিলাম। এবার এই পাশটাও আবার করে নিচ্ছি, চারিদিক দিয়ে চারিদিক দিয়ে করতে হচ্ছে তো।
দেখাচ্ছ? ঢুকিয়ে দাও, ক্লোজলি দেখাবে, আমার আঙ্গুলটা যেন যেন না ইয়ে হয়।
দাঁড়া, একটা ইয়ে করো ওইটা।
যেখানে দেখবেন মাটি হয়তো টাচ হচ্ছে না, তখন
দাদা বন্ধ করি।
হ্যাঁ, বন্ধ করো।
একটুখানি যে কোনো একটা জিনিস দিয়ে আপনারা মাটিটাকে কাছে নিয়ে আসবেন। এবার দেখুন, এই দেখুন পুরো রেডি হয়ে গেল। আর বলেছি আমি প্রথম দিন হয়তো জলটা একটুখানি বেরোতে টাইম লাগবে, যেহেতু একটা পাইপ আমরা বসিয়েছি তাই জন্য। পরের দিকে একদম সুন্দরভাবে একদম জল পাস হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না আমাদের। এই দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কি সুন্দর করে গাছগুলো আমি বসিয়ে দিয়েছি। আর এগুলোর ব্রাঞ্চ খুব বড় বড়, এই দেখুন তার কদিন পরেরটা দেখাচ্ছি, দেখুন একদম সেট হয়ে গেছে, গাছের শিকড়ও হয়ে তৈরি হয়ে গেছে, ওই জন্য পড়ছেও না। যত আমি ধরছি দেখুন টানলেও কিন্তু শিকড় পড়বে না।
ছেড়ে দাও।
এবার দেখুন তার কিছুদিন পরেরটা আমি দেখাচ্ছি, তখন কি হয়েছে, ফুলের কুড়ি তো এসেছেই এবং একটা দেখুন ফুলও ফুটে গেছে আমাদের। এটা মার্চ হয়ে গেছে দেখুন, মার্চে তখন আমি ছোটো ছোটো জিনিয়া গাছগুলো লাগানো হয়ে গেছিলো। তো মার্চের পরে তারপরে দেখুন এত এত ব্রাঞ্চগুলো হয়ে তৈরি হয়ে গেছে। ওই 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 টবটাই কিন্তু আপনারা ভাববেন না অন্য, এই দেখুন ওপর দিকেও কত সুন্দর করে ফুটো, ওপরের যে হোলগুলো আছে ওগুলো তো আমরা দিইনি, ওই ওপরের দিক দিয়েও কিন্তু চারিদিক দিয়ে ব্রাঞ্চ বেরিয়ে এসছে। এবার দেখুন আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি কত কুড়ি এসেছে এবং এক একটা হোল থেকে কিভাবে ব্রাঞ্চ বেরিয়েছে। দেখুন 4টে 5টা করে ব্রাঞ্চ বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন তো? তবে বুঝতে পারছেন যে মে মাসে এইটা যখন একটা বৃষ্টি পেলে এই টাওয়ারটা কতটা সুন্দর হবে আর কত পরিমাণে ব্রাঞ্চ হবে আর কত পরিমাণে ফুল হবে, আপনারা এটা একটু আইডিয়া করতে পারছেন যে কতটা সুন্দর একদম রেডি হয়ে গেছে। একদম ক্লোজলি আপনাদের দেখাচ্ছি। আর আপনারা নিচের দিকের নিচের যে টবটা আছে নিচের টবটাতেও কাটিং বসিয়ে দেবেন। আমি নিচের টবটাতে কিন্তু কটা কাটিং বসিয়ে দিয়েছিলাম, ওইটা আমি আর ক্যামেরা করতে ভুলে গেছিলাম, কিন্তু নিচের টবটাতেও আপনারা কাটিং বসালে কি দেখতে সুন্দর লাগবে, পুরো নিচ থেকে ওপর পর্যন্ত আপনারা করে নেবেন এইভাবে। আর গাছে কত কত কুড়ি। ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তারপরে দেখুন যখন আমি মাঝে 3 4টে 5টা ফুল ফুটছে, আর মাঝে মাঝে কিন্তু আমি সারও দিয়েছি। তো কি কি সার দিয়েছি সেটা আমি পুরোটা দেখাচ্ছি না, তো একটা সার দেখাচ্ছি, সেটা হচ্ছে কলার খোসার জল দিয়েছিলাম। তো কলার খোসার জল দেওয়াতে কি হয়েছে, আরও অনেক বেশি বেশি পরিমাণে কুড়ি আসছে। এই দেখুন কলার খোসার জলটা আমি ভিজিয়ে রেখেছি, সেটাকে আমি এক মগ পুরো মানে একটা কৌটো পুরো দিয়ে দিলাম।
আমি নিচতলায় নিচে জলটা
এই দেখুন কিভাবে জল একদম ওপরে জল দিলে একদম নিচ পর্যন্ত জল চলে আসে, আপনার কোনো অসুবিধা, ওপরেই সবসময় জলটা দেবেন।
এগুলো করলে।
আর মাঝে মাঝে আমি কি করি, মানে পাইপের ফোর্স দিয়ে ফুটোগুলোর মধ্যে দিয়ে দিই, এবং তার পরবর্তীকালে দেখুন এত সুন্দর চেহারা হয়ে গেছে।
আর এটা নিয়ে আমি এখন বারবার আপনাদেরকে ভিডিও ছাড়বো যে কীরকম কীরকম পজিশান হচ্ছে, কতটা ফুল হচ্ছে, কি সার দিচ্ছি। নেক্সট আপনারা এর পুরো আপডেট পেয়ে যাবেন। তো আপনাদের পর্তুলাকার টাওয়ার কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্য করেই জানাবেন। একদমই আলাদা ধরনের আমি একটা ভিডিও বানিয়েছি, যেটা এটা নিজের ইচ্ছে করে আমার হয়েছে। অনেকে অনেক রকমের কিছু বানায়, তো আমি আমার বাড়িতেই পাইপটা পাওয়াতে আমি এই জিনিসটা করলাম, করতে আমার সুবিধা হলো। আর দেখুন ফুলের কালারটা কতটা সুন্দর লাগছে, সবুজের মধ্যে রানী কালার হয়ে আছে, দারুণ লাগছে দেখতে। আর যে দেখে আমার এই টাওয়ারটা প্রত্যেকে কিন্তু প্রশ্ন করছে যে কিভাবে আমি এই টাওয়ারটা বানিয়েছি। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.